মোহনার বিরুদ্ধে প্রমাণ দেখিয়ে কোটের মধ্যে সকলের সামনে মোহনার গালে চর বসিয়ে দেন শুভলক্ষী ইসরাইল যেন ভিডিওটি সম্পূর্ণ দেখুন সুবলকির ষড়যন্ত্রে বেঁচে আছে এটা জানতে পেরে গেলে সাপনার সুবলকি যে সকল ঘটনা খুলে বলে সেখান থেকে সুবলকি জানতে পারে এই সকল কিছু মোহনা করেছে তাকে ফাঁসানোর জন্য কিন্তু সেখানে ফেসে গেছে আদি তখনই সুবলকি প্ল্যান করে বাব্লুকে দিয়ে হসপিটালের সিসিটিভি ফুটেজটা জোগাড় করতে বলে আর বাবলো সুবলকের কথা না হসপিটালে গিয়ে সিসিটিভি ফুটেজটা জোগাড় করে কোর্টে এসে হাজির হয় এদিকে কোটের মধ্যে জশ সাহেব সকল প্রমাণের ভিত্তিতে আবجیت রায়কে দোষী সাব্যস্ত করে কোটের রায় জানাতে যাবে তখন সুভূলোক কি জীবিত দেখে নিয়ে কোটের মধ্যে হাজির হয় আর বলে ওঠে যে মানুষ মরেনি তার খুন দেখে কেন আমার সামনে শাস্তি পাবে জীবিত স্বপনকে দেখা মাত্র সবাই অবাক হয়ে যায় এরপর সুভূলোক এক এক করে মোহনার সকল পর্দা ফাঁস করে সুভূলোক কি কোটের মধ্যে বলে ওঠে আমাদেরকে ফাঁসানোর জন্য এই সবকিছু করেছে মোহনা মোহনা চেয়েছিল আমাকে ফাঁসাতে কিন্তু সেই জায়গায় আমার হাজবেন্ড যাওয়াতে আমার হাজবেন্ড ফেসে যায় এই কথাগুলো শুনে মন আবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে শুভলক্ষ্মী কি করে জানলো এই সকল কিছু আমি করেছি তাহলে কি স্বপ্নের সব কিছু বলে দিয়েছে এই কথাগুলো ভেবে ভয় পেয়ে যায় এদিকে মিস বহু তখন শুভলক্ষ্মীর কেসটা হ্যান্ডেল করে মিজে কেসটা লড়তে থাকে শুভ লোকের আনা সকল প্রমাণগুলো কঠিন মধ্যে পেশ করে আর কাঠগোড়ায় দাঁড়িয়ে স্বপ্নের মুখ থেকে আসল সত্যটা যশ সাহেবের সামনে পেশ করে এক এক করে সকল প্রমাণ মোহনের বিরুদ্ধে চলে গেলে আকাশেন ভয় পেয়ে যায় আর মনে মনে বসে থাকে আজিত রয়কে ফাঁসিতে গিয়ে কি এখন আমার বোন ফেঁসে যাবে আমাকে যেভাবে হোক আমার বোনকে নির্দোষ প্রমাণ করতে হবে সঙ্গে সঙ্গে আকাশীন উঠে দাঁড়ায় আর গড়ে ওঠে এসব মিথ্যে এসব বানানো তখনই যশ সাহেবটাকে থামিয়ে দেয় দেখা যায় সকল প্রমাণের ভিত্তিতে করে করে। এই কথা শুনে মোহনা চিৎকার করে না বলে ওঠে এরপর পুলিশ মোহনাকে নিয়ে যেতে লাগলে শুভ লোকী মোহনার সামনে এসে দাঁড়ায় তখন মোহনা বলে ওঠে যত চেষ্টাই করো না কেন আমি আদিকে তোমার থেকে কেড়ে দেবো আমি যদি আদিকে না পাই তাহলে এই পৃথিবী ছড়িয়ে দেবো এই কথা শুনে শুভলক্ষে অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে মোহনার গালা চট বসিয়ে দেয় এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান ধন্যবাদ